সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমার এবছরের শুরুতেই কিন্তু আগাম চাষ শুরু করে দিলাম লতিরাজ বারি ১, যশোরের অরিজিনাল লতিরাজ বারি একের ক্ষেতে। এটা গতকালকে রোপণ করা হয়েছে। গতকালকে ভিডিও করতে চাইছিলাম কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে ভিডিও করতে পারিনি। তো আজকে চলে আসলাম আপনাদের দেখাতে কিভাবে রোপণ করলাম, জমি কিভাবে প্রস্তুত করলাম এবং এর রোপণের নিয়ম সব আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আপনারা এবছর কিন্তু লতির অনেক দাম যাচ্ছে, 70 টাকা 65 টাকা করে কিন্তু পাইকারি বিক্রি হচ্ছে। এক মণ লতি কিন্তু 2500-3000 টাকা বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, লতি চাষ আমি বরাবরই বলে আসছি, লতি চাষ একটি খুবই ভালো চাষ, অনেক লাভজনক। তো আপনারা এই লতি চাষটা করতে পারেন। আমার এখানে 30 শতক মতো জায়গা আছে, এই সম্পূর্ণ জমিতে কিন্তু আমি লতি চাষ করলাম। আমার ওই দূরে আর একটা জমি আছে, ওটা রেডি করা, ওটা এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ পরে আমি ওইখানে চারা দিব। তো সার টার দিয়ে কমপ্লিট করে জমিতে জল দিয়ে ফেলে রাখা আছে। তো এই হচ্ছে লতিরাজ বারি ১, যশোরের অরিজিনাল জাত। তো দেখেন, আমরা চারা থেকে চারার দূরত্ব দিয়েছি 1 হাত, অর্থাৎ 18 ইঞ্চি। সারি থেকে সারির দূরত্ব দিয়েছি এখানে 26 ইঞ্চি দিয়েছি। আর প্রত্যেকটা চারা কিন্তু লাইন বাই লাইন খুব সুন্দরভাবে রোপণ করা, দেখতে অনেক সুন্দর লাগে। এবং চারাগুলো সবই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একই মাপের, খুবই মানসম্মত চারা, মানে রোপণের একদম উপযুক্ত। 45-40 দিন এরকম বয়স হবে চারার। তো এই চারাগুলো রোপণের কিন্তু 1 মাস 40 দিন এরকম লাগবে টোটাল প্রোডাকশন আসতে। এবং আমি 50 দিনের ভিতরে কিন্তু লতি আমি এখান থেকে তুলতে পারবো আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, যারা লতি চাষ করতে আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এরকম কোয়ালিটি সম্পূর্ণ চারা আপনাদের সরবরাহ করার চেষ্টা করব। আমি নিজে যেটা চাষ করি আমি সবাইকে সেটাই দিই।
তো আমাদের কিন্তু 10 থেকে 15 মণ ফলন কিন্তু আপনি টোটাল ভালোভাবে পাবেন। চারা দু একটা উঠে গেছে, আসলে অনেক জল ছিল তো জমিতে, যার কারণে দুই একটা উঠে গেছে, সেটা আবার ঠিক করে দিচ্ছি। তো যারা লতিরাজ বারি একটা চাষ করতে আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাষের সঙ্গেই থাকেন। চাষে অনেক পয়সা আছে যদি আপনি বুঝে শুনে চাষ করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, একটু শেয়ার করবেন, যাতে করে আমি আবার নতুন করে ভিডিও বানাতে পারি। আপনার একটি লাইক আমাকে খুবই অনুপ্রেরণা জাগাবে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবং আমি আপনাদের সবসময় কৃষির অনেক তথ্য দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা উপকৃত হন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।